নমস্কার বন্ধুরা, তোমরা দেখছো Bengali Tips W B P Exam YouTube channel. তোমাদের সবাইকে জানাই স্বাগত আমাদের চ্যানেলে। তো ডাব্লিউবিপি কনস্টেবল নিয়োগের প্রক্রিয়ায় কিছুটা পরিবর্তন করা হয়েছে। দ্রুত নিয়োগ প্রক্রিয়া শেষ করার জন্য এবার থেকে একটাই পরীক্ষা নেওয়া হবে। তো দেখতে পাচ্ছ যে এটা একটা আর্টিকেল উঠে এসেছে। কনস্টেবল পদে নিয়োগ দ্রুত করতে চাইছেন রাজ্য পুলিশের কর্তারা। এর জন্য প্রাথমিক এবং মূল লিখিত পরীক্ষার ফলে একটি লিখিত পরীক্ষা করতে গত মাসে প্রস্তাব পাঠানো হয়েছে নবান্নে। তোমার হচ্ছে পিডি বাদ দিয়ে একটাই পরীক্ষা নেওয়া হবে, ঠিক আছে। এবং হচ্ছে বলা হয়েছে যে বারো হাজার মতো নিয়োগ করা হবে। এবং এটা কিন্তু তোমরা জানো যে অলরেডি এর নিয়ে অনেক কথা হয়েছে। এখানে আর একটা জিনিস তোমার বলা হয়েছে যে এবার হচ্ছে তোমার ট্রেনিং করার পর তোমার হচ্ছে ট্রেনিংয়ে যাওয়ার আগে তোমার যখন রেজাল্ট বেরোবে, তো রেজাল্ট বেরোলে একটা রিজার্ভ তালিকা, মানে রিজার্ভেশন যারা হচ্ছে তোমার ওই ইয়ে থাকবে, ওয়েটিং লিস্ট যাকে বলে, তো একটা তৈরি করা হবে এবং ট্রেনিংয়ের আগে যারা যোগদান করবে না তাদেরকে নেওয়া হবে ওয়েটিং লিস্ট থেকে। আর বলা হয়েছে যে সিভিকদের হচ্ছে টেন পার্সেন্ট সংরক্ষিত রাখা হয়েছিল, তো টেন পার্সেন্ট থেকে এখন সিভিকদের পনেরো পার্সেন্ট করা হলো। তো এই হচ্ছে এই আর্টিকেলের মোদ্দা কথা, ঠিক আছে। তো ভালো একটা খবর, সেটা হচ্ছে ওয়েটিং লিস্ট পাচ্ছ। আর একটা হচ্ছে কি পরীক্ষা একটাই হচ্ছে, তবে লিখিত পরীক্ষা তবে একটা হলে খুব মোটামুটি হাড্ডাহাড্ডি হবে, ঠিক আছে। তো যারা ভালো পড়াশোনা করবে তারাই তো পাবে, এটাই হচ্ছে শেষ কথা। তো চলো এইটুকু থাকলো ভিডিওতে। ভিডিও ভালো লাগলে লাইক করে দিও, চ্যানেলে নতুন হলে এই ধরনের ভিডিও পেতে অবশ্যই সাবস্ক্রাইব করে নিও, চ্যানেল ভিডিওটি শেয়ার করে দিও।